2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য আমরা নিয়ে এসেছি একটা ডিটেইল সাজেশন, যেখানে আমরা প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের জন্য ডিটেইল সাজেশন তোমাদেরকে দিব। এই সাজেশনের মধ্যে থাকবে প্রত্যেকটা অধ্যায়ে তুমি কতটুকু পড়বা, কোন জায়গা থেকে পড়বা, কতটুকু পড়লে তোমার A+ নিশ্চিত থাকবে এবং শতভাগ প্রশ্ন তুমি আনসার করতে পারবা, সেরকম একটা সাজেশন নিয়ে আমরা হাজির হলাম। আজকে আমরা শুরু করলাম সাধারণ গণিতের অষ্টম অধ্যায়, অর্থাৎ বৃত্ত সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে সেগুলো কতটুকু পড়বা তুমি। আসলে বৃত্তের অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রত্যেকটা বছর কিন্তু আমরা দেখি প্রায় তোমার অনেকগুলা প্রশ্ন কিন্তু আমরা থাকে, এর মধ্যে একটা সিকিউ কিন্তু মাস্ট থাকে এবং 4টা থেকে 5টা এমসিকিউ থাকে। তো এই গুরুত্বপূর্ণ অধ্যায়টার কাভার দেওয়ার জন্য তুমি কতটুকু শিখবে আসলে সেটা নিয়ে আজকে আমরা আসলে কথা বলবো। তো আসলে আমরা শুরু করলাম। শুরুতে আমরা এমসিকিউর জন্য আমরা কতটুকু পড়বো। এমসিকিউর জন্য একদম শিক্ষার্থীর উচিত হচ্ছে সে বৃত্ত সম্পর্কিত যতগুলো উপপাদ্য রয়েছে, উপপাদ্য অর্থাৎ 17 থেকে 27 পর্যন্ত প্রত্যেকটি উপপাদ্যের প্রশ্ন তাকে শুধুমাত্র প্রশ্নটা তাকে একটু বুঝে দিতে হবে। তারপরে অনুসিদ্ধান্ত এবং বৃত্ত সম্পর্কিত যে সূত্র রয়েছে, বিশেষ করে দুইটা সূত্র এখানে সে ভালো করে শিখবে। এক হচ্ছে বৃত্তের পরিধি নির্ণয় করার সূত্র, আর হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। এই দুটা সূত্র এবং এই বিষয়গুলো যদি সে কাভার দেয়, বৃত্ত থেকে যে এমসিকিউ আসে, অর্থাৎ 4টা থেকে 5টা যে এমসিকিউ থাকে, সেটা অবশ্যই সে পারবে। এবার আসলে আমরা যদি সিকিউ নিয়ে কথা বলি, আমরা সিকিউ সম্পর্কে বলি। সিকিউ কতটুকু পড়লে বৃত্ত থেকে যে সিকিউটা আসবে সেটা সলভ করা সম্ভব হবে। এই জন্য তোমরা তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য 17, 18, 19, 20, 22, 23 এবং 26, তবে সবচেয়ে ভালো করে 18, 19, 20 এবং 23 এই চারটা উপপাদ্য একদম ভালো করে শিখবা। বারবার কিন্তু এই চারটাই পরীক্ষাতে আসে। এছাড়া তোমরা অনুশীলনীর 8.1-এর 2 নাম্বার, 8.2-এর 1, 8.3-এর 3, 8.4-এর 1 এবং দুইটা সৃজনশীল কিন্তু তোমরা এখান থেকে পড়তে পারো। 160 পৃষ্ঠা 4 নাম্বার এবং 167 পৃষ্ঠার 5 নাম্বার। এই বিষয়গুলো তুমি যদি শিখো বৃত্ত থেকে, ইনশাল্লাহ তোমার শতভাগ প্রশ্ন কমন পড়বে এবং তুমি খুব সহজভাবে সিকিউ এবং এমসিকিউ সলভ করতে পারবা। সো তোমরা এরকম সাজেশন পাওয়ার জন্য আমাদের লার্নিং পার্টনার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমরা নিয়মিত এখানে তোমাদের জন্য ভিডিও আপলোড করব যদি আমরা উৎসাহ পাই তোমাদের কাছ থেকে। So thank you for tuning in and as always thanks for watching.